আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে একটি ঘোষণা প্রকাশ করা হয়েছে, যে ঘোষণাতে বলা হয়েছে তারা প্রায় সতেরোটি কন্ডিশনের কথা বলা হয়েছে এবং পাসপোর্ট করতে হলে আপনাকে সম্পূর্ণ নতুনভাবে নতুন নিয়মে আপনাকে পাসপোর্ট করতে হবে, যেই নিয়মগুলো আপনাকে মানতে হবে নতুন পাসপোর্ট করতে হলে, এবং যারা পাসপোর্ট রিইস্যু করবেন তাদের জন্য নতুন যে নিয়মগুলো দেওয়া হয়েছে সে সকল নিয়মগুলো আপনাকে মানতে হবে। এরকম একটি নোটিশ পাবলিশ করা হয়েছে, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই পাসপোর্টের বিষয় এটা গুরুত্বপূর্ণ একটি আপডেট, যে আপডেটটি প্রত্যেক প্রবাসীর জানা অতি জরুরি। দেখেন, আমরা যারা প্রবাসীরা আছে আগে বিভিন্নভাবে বিভিন্ন রকম আমরা পাসপোর্ট করেছি, সেগুলো ভুলে যান। এক নম্বরে যে নতুন যে নির্দেশনা দিয়েছে এর মধ্যে যা আছে, এক নম্বর হচ্ছে অনলাইনে আবেদন বাধ্যতামূলক করে দিয়েছে। কেউ চাইলে আপনার অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে না। এখন থেকে অনলাইন বাধ্যতামূলক ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে, শুধুমাত্র অনলাইনে পূরণ ও দাখিলে সাবমিটেশন। এবং এই যে আপনি অনলাইনে আবেদন করবেন সেক্ষেত্রে আপনাকে প্রত্যায়িত কোনো কাগজপত্র প্রয়োজন নাই এবং কি আলাদা কোনো ধরনের ছবি যুক্ত করার প্রয়োজন নাই। আগে যেটা হতো, আপনি একটি পাসপোর্ট করতে হলে বেশ কিছু কাগজ বিভিন্ন জায়গা থেকে আপনাকে সিল মাইরা সত্যায়িত করে আনতে হতো, আপনার পাসপোর্টের আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি লাগানো হতো। এগুলো করার কোনো প্রয়োজন নাই বলে দিয়েছে। অনলাইনে যা যা চাইবে সবকিছু দিয়ে সেখানে আপনাকে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। দুই নম্বর, পরিচয়পত্র সংযুক্তি। এখানে বলা হয়েছে আবেদন ফর্ম পূরণের সময় জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা ইংরেজি ভার্সনে অনলাইনে জন্ম সনদ বিআরসি ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড দিয়ে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে আপনি জন্ম সনদ দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এইখানে আরেকটি বিষয় বলা হয়েছে, অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পিতা ও মাতার এনআইডি নাম্বার আবশ্যক, অর্থাৎ বাধ্যতামূলক। যদি আপনার ছেলে সন্তান থাকে ছোট, তাদের পাসপোর্ট করতে হলে অবশ্যই আপনার এনআইডির নাম্বার বাধ্যতামূলক দিতে হবে। তিন নম্বরে যে তথ্যটি বলা হয়েছে বয়সভিত্তিক দলিল প্রয়োজনীয়তা। দেখেন এখানে বলা হয়েছে যদি আঠারো বছরের নিচে হয় কেবল ইংরেজি ভার্সনের যে জন্ম সনদ আছে সেইটা দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। দুই দুই নম্বরে বলা হয়েছে যাদের বয়স আঠারো থেকে বিশ বছর তারা চাইলে এনআইডি অথবা বিআরসি অর্থাৎ এনআইডি অথবা জন্ম সনদ দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া তিন নম্বরে বলা হয়েছে যাদের বয়স বিশ বছরের ঊর্ধ্বে সে সকলকে কেবলমাত্র এনআইডি এবং যারা বিদেশ থেকে আবেদন করবেন তাদেরকে জন্ম সনদ দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ দেশে থাকা যে ব্যক্তির বয়স বিশ বছর পারিয়ে গেছে সে জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করতে পারবে না, তাকে অবশ্যই এনআইডি লাগবে। আর যারা প্রবাস থেকে পাসপোর্টের জন্য আবেদন করবেন তারা এনআইডি যদি না থাকে তারা এখানে একটি ক্লিয়ার করে দিই, বর্তমানে এনআইডি অথবা জন্ম সনদ দুইটা দিয়ে আপনার বয়স জাতীয় হোক না কেন দুইটা দিয়ে পাসপোর্ট করা যায়। তবে অবশ্যই জন্ম সনদটা ইংরেজি ভার্সন হতে হবে।
এরপরে চার নম্বরে বলা হচ্ছে আবশ্যিক গড় পূরণ। দেখেন, আবেদন ফর্মের পূরণের সময় আবশ্যিক গড় পূরণ, অর্থাৎ অনলাইনে যখন আপনি আবেদন করেন তখন অনলাইনে আপনার যে যদি বলে যে আপনার নাম ইংলিশে, ওই নামের কর্নারে কিন্তু স্টার, অর্থাৎ স্টারের মতো একটি চিহ্ন থাকে, যেটা আমি স্ক্রিনে আপনাদের সুবিধার্থে দিয়ে দিছি। এরকম স্টার চিহ্ন যেই নামের বা যে অংশ থাকবে সেই গড়গুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে দত্তক বা অভিভাবকৃত। এই সংক্রান্ত আবেদনপত্রের সঙ্গে সুরক্ষা সেবা আবেদনপত্রের সঙ্গে সুরক্ষা সেবা বিভাগ অনুমোদিত আদেশ সংযুক্ত করতে হবে, যেটা বাংলাদেশের যেহেতু পাসপোর্ট বর্তমানে সুরক্ষা বিভাগের অধীনে চলতেছে। ছয় নম্বরে বলেছে ঠিকানা অনুযায়ী আবেদন, অর্থাৎ আপনার যেই ঠিকানা, আপনার অরিজিনাল যে ঠিকানা, সেই ঠিকানা দিয়ে আপনাকে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। আপনি সেখানে কোনো ধরনের ভুল ঠিকানা যদি অ্যাড করেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সাত নম্বরে বলা হয়েছে অপ্রাপ্ত বয়স্কদের পাসপোর্টের মেয়াদ। আঠারো বছরের নিচে যে সকল বাচ্চাদের জন্য পাসপোর্টের জন্য আবেদন করবে তাদের পাসপোর্টের পাঁচ বছর মেয়াদি এবং আটচল্লিশ পৃষ্ঠা ইস্যু করা হবে, অর্থাৎ তাদেরকে পাঁচ বছরের জন্য পাসপোর্ট দেওয়া হবে, পাঁচ বছরের অধিক তাদেরকে কোনো পাসপোর্ট দেওয়া হবে না। আট নম্বরে বলা হয়েছে টেকনিক্যাল সনদ, যেমন ডাক্তার, প্রকৌশলী, ড্রাইভিং ইত্যাদি পেশাজীবীদের ক্ষেত্রে পাসপোর্টের সনদ, তাদের যেই সার্টিফিকেট আছে সেই সনদগুলো তাদের আপলোড দিতে হবে, যে তারা এই দক্ষতা, এই তারা ডাক্তার, তারা প্রকৌশলী, সেগুলো আপলোড দিয়ে তাদের পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এবং নয় নম্বরে বলা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য গো, এনওসি, পিআরএল, আদেশ, পেনশন বই ইত্যাদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওয়েবসাইটে আপলোড করতে হবে। এবং বিবাহ সংক্রান্ত দলিল, যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার নিকানামা অর্থাৎ তালাকনামা দাখিল করতে হবে যদি ডিভোর্স হয়ে থাকে। আর যদি আপনি বিয়ে না করেন তাহলে সেটার আর কোনো প্রয়োজন নেই। এরপরে বলা হয়েছে এগারো নম্বর যে ব্যাট, অর্থাৎ আপনি দেশ থেকে করেন বা বিদেশ থেকে করেন, সরকারের যে নির্ধারিত ফিগুলো আছে ব্যাট, সেগুলো বা এবং অন্যান্য যে চার্জ আছে সেগুলো আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। বারো নম্বরের যেটা দিচ্ছে এটা আমাদের প্রয়োজন নেই, যাই হোক। তেরো নম্বরে বলা হয়েছে জরুরি আবেদন। দেখেন পাসপোর্টের আগে কিন্তু আমরা তিনটা ধাপ, আগে কিন্তু পাসপোর্ট দুইটা ধাপে পেতাম, একটা হচ্ছে জরুরি, আরেকটা হচ্ছে রেগুলার যেভাবে দেয়। এখন বর্তমানে আরেকটু অপশন চালু করছে, এখানে বলা হয়েছে তিনটি অপশন। দেখেন স্ক্রিনে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। অতি জরুরি মানে ইমার্জেন্সি ভিত্তিতে আপনার পাসপোর্টের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি মাত্র দুই কর্মদিবসের মধ্যে অর্থাৎ দুই দিনের মধ্যে আপনি পাসপোর্টটি পাবেন। আর যেটা জরুরি আগে ছিল, জরুরিভাবে যদি আপনি পাসপোর্ট করেন সেক্ষেত্রে সেই পাসপোর্টটি সাত কর্মদিবস অর্থাৎ সাত দিনের মধ্যে আপনার পাসপোর্টটি আপনি পেয়ে যাবেন। আর রেগুলার যেটা টাকা কিছু কম নেয় সেটা হচ্ছে পনেরো কর্মদিবস অর্থাৎ পনেরো দিনের মধ্যে আপনার পাসপোর্টটি আপনি পেয়ে যাবেন আবেদন করার পর।
চোদ্দ নম্বরে বলা হয়েছে আবেদনের যে সময়গুলো, যেখানে বলা হয়েছে আবেদনের সময় মূল দলিল বাধ্যতামূলক সেইখানে লাগবে, দেখাতে হবে, যেমন এনআইডি বা জন্ম সনদ এবং অন্যান্য যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে সেগুলো অবশ্যই আপনি আবেদন করার সময় আপনার সাথে করে নিতে হবে। নম্বরে বলা হয়েছে যারা আমরা যারা প্রবাসীরা আছি বা যারা বাংলাদেশি নাগরিক আছে, প্রবাসী আছেন, যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি পাসপোর্টটি রি ইস্যু করবেন, তাদের জন্য বলা হয়েছে যদি আপনি পাসপোর্ট রি ইস্যু করেন আপনার পুরনো পাসপোর্ট এবং এনআইডি অথবা জন্ম সনদ দিলে আপনার পাসপোর্টটি হয়ে যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে যদি আপনার পাসপোর্টটি হারিয়ে থাকে সেক্ষেত্রে আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনি থানায় জিডি করতে হবে, সেই জিডির একটি ফটোকপি দিলে আপনার নতুন পাসপোর্ট পেয়ে যাবেন। এখন আর অন্য অন্য ঝামেলা নেই। ষোলো নম্বর অর্থাৎ সর্বশেষ যেই তথ্যটি এখানে বলা হয়েছে, ছয় বছরের নিচে যে বাচ্চারা আছে তাদের পাসপোর্ট করতে হলে অবশ্যই তাদের জন্য যেই ধূসর ব্যাকগ্রাউন্ডের যেই ছবিগুলো আছে সেরকম থ্রি আর সাইজের ছবি তাদের বাধ্যতামূলক দিতে হবে। তো এই ছিল পাসপোর্ট আবেদনের জন্য যে নতুন নিয়ম সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সেই নতুন নিয়ম। এখন দেখেন এইখানের মধ্যে আমাদের প্রবাসীদের কোনটা প্রয়োজন। প্রবাসীদের প্রয়োজন হচ্ছে পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে। আপনি পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে যদি আপনার পুরনো পাসপোর্ট থাকে, পুরনো পাসপোর্টের ফটোকপি এবং আপনার প্রবাসে থাকলে সৌদিতে থাকলে সৌদি যে একাম আছে সেটার ফটোকপি দিয়ে আপনি আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। দুই, যদি আপনার পাসপোর্ট হারিয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওই যে এখানে বলছে যে জিডি করার জিডি কপি দিয়ে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তবে আমি কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম এম্বাসির মাধ্যমে, যে ভিডিওতে দেখিয়েছি যদি আপনি জিডি না করেন থানায় সমস্যা নাই, আপনার যে পেপারগুলো আমি দেখিয়েছি ভিডিওতে অবশ্যই ভিডিওটি দেখাবেন, ওই পেপারগুলো আপনি এম্বাসির পক্ষ থেকে নিয়ে সেগুলো পূরণ করে তাদের মাধ্যমে জমা দিলে আপনি পাসপোর্টে আবেদন করতে পারবেন। এ হচ্ছে যাদের পাসপোর্ট হারিয়ে গেছে। আর যারা প্রবাস থেকে পাসপোর্ট নতুন করে এমআরপি থেকে ই পাসপোর্ট বানাবে তাদের যেটা করতে হবে, আপনার পুরনো পাসপোর্টের ফটোকপি, আপনার ইংরেজি জন্ম সনদের ফটোকপি, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। জাস্ট এগুলো নিয়ে আপনি সেই আবেদনের ফর্মটা নিয়ে এই আপনার একামার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি এগুলো নিয়ে আপনি এম্বাসির মাধ্যমে আপনার পাসপোর্টের জন্য আবেদন করবেন। এই যে এখন যদি আসলে এখন যদি আবেদন করেন, তিন মাস পরে যখন আবার এম্বাসি চলে আসবে তখন আপনার পাসপোর্টটি আপনি তিন মাস পরে গিয়ে আবার পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে অঞ্চলে থাকেন না কেন সৌদি আরবে প্রতি তিন মাস পর পর আপনার অঞ্চলে কিন্তু এম্বাসি অর্থাৎ জেদ্দা কনসুলেটের টিম যায় এবং এম্বাসির পক্ষ থেকে কিন্তু দেখা গেছে প্রতি দুই মাস এক মাস পর পরে বিভিন্ন অঞ্চলে যাওয়া হয়, কিন্তু জেদ্দা কনসুলেট থেকে প্রতি তিন মাস পর পর একটি অঞ্চলে যায়। আশা করি বুঝতে পারছেন। এই ছিল পাসপোর্ট নিয়ে নতুন আপডেট। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের হাজার হাজার প্রবাসী ভাই যারা নতুন আসবেন তাদের উপকার হবে, যারা প্রবাসে আছেন তাদেরও পাসপোর্ট নিয়ে বেশ কিছু তথ্য জানতে পারবে আর সরকারের যে নতুন আপডেটগুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।